হ্যালো ভিউয়ার্স, আজ আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম পাঞ্চ নিডল সম্পর্কে। এখানে যত ধরনের প্রশ্ন, ফ্যাব্রিক সব কিছু এই ভিডিওতে অ্যান্সার করব। সর্বপ্রথমে আমি পাঞ্চ নিডলসের বড় সূচের ভেতর থেকে সুতাটা উঠিয়ে নিয়েছি। এখানে উলের সুতা নিয়েছি। আর যে ফ্যাব্রিক্সটা আমি নিয়েছি এটা এক কালারের গায়ে দেওয়া শীতের যে চাদরগুলো পাওয়া যায় বাজারে সেটা নিয়েছি। এটার দাম আড়াইশো টাকা করে নেয়। এখানে ছোট ছোট করে আমি সেলাই করে নিচ্ছি। এখানে বড় ছোট সব ধরনের সেলাই করা যায়। কেউ চাইলে একটু বড় বড় করে সেলাই করতে পারেন, ছোট করে করতে পারেন। আমি মাঝারি সাইজের করে সেলাই করে নিচ্ছি। প্রশ্নের সঙ্গে সঙ্গে আমি গ্লাস মেট তৈরি করেও দেখাবো। আর এই পাঞ্চ নিডলসটা অনেকে আমাকে প্রশ্ন করে, আপু এটা আপনি কি সেল করেন? না, আমি সেল করি না। এটা আমি দারাজ থেকে নিয়েছিলাম। আর এটা অনেক দিন আগে কিনেছিলাম, তখন পাঁচশো টাকা নিয়েছিল ডেলিভারি চার্জ সহ। এখন হয়তো বা কম বেশি হতে পারে, একই দামও থাকতে পারে, আমি জানি না। আর পাঞ্চ নিডল দিয়ে সেলাই করার জন্য আলাদা ফ্যাব্রিক্স পাওয়া যায় কিনতে, সেটা আড়াইশো টাকা গজ করে নেয়। আমার কাছে সেটা এখন নেই, আমার কাছে এই ধরনের চাদরই রয়েছে, এই জন্য আমি এটাতেই সেলাই করে দেখাচ্ছি। তবে পাঞ্চ নিডলের জন্য যে আলাদা ফ্যাব্রিক্স কিনতে পাওয়া যায় সেটা দিয়ে যদি আপনারা সেলাই করেন এর থেকেও সহজে ইজিলি সেলাই করা যাবে। এখানে ফুলের মাঝের অংশটুকু আমার সেলাই করা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে পাপড়িটা সেলাই করছি। এখানে গোল করে আমি চারপাশ থেকে সেলাই করে নিয়েছি, নিয়ে একটা একটা করে পাপড়ি করে সেলাই করে দেখাবো। এখানে পাপড়ি করছি, সেমভাবে প্রত্যেকটা পাপড়ি সেলাই করতে হবে। এই সেলাইটা খুবই ইজিলি হয় এবং অল্প সময়ের ভেতরে হয়ে যায়। পুরোটা কাজ একইভাবে করব। আবার অনেকের প্রশ্ন থাকে, এটা দিয়ে কি আপু জামা সেলাই করা যায়? না, এটা দিয়ে জামা সেলাই করা যায় না। এটা দিয়ে যেটা সেলাই করা যায় সেটা হচ্ছে কুশন কভার বা শোপিস টাইপের যে কোনো ফ্লাওয়ার বা ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য হোপস আর্ট, এই ধরনের কাজগুলো করা যায় এটা দিয়ে। তাছাড়া এটা দিয়ে জামা সেলাই করা যায় না। জামা সেলাই করলে এটা কোনোভাবেই কাপড়ের সঙ্গে এঁটে থাকবে না। আর হোপস আর্টগুলোতেও এঁটে থাকে না, আঠা দিতে হয়, বাট এগুলো তো রেগুলার ওয়াশ করা হয় না, যার কারণে পিস ও কুশন কভারের জন্য এটা বেশি সেলাই করা হয়ে থাকে। এর আগেও আমি একটা ভিডিওতে টেবিল ম্যাট সেলাই করে দেখিয়েছিলাম। কথা বলতে বলতে আমার সবগুলো পাপড়ি হয়ে গেছে, এটাও শেষের দিকে আর কি। এটা করলে আমার পুরোটা কাজ হয়ে যাচ্ছে। এবং মাঝে যে সাদা অংশটুকু আমি করেছিলাম সাদা কালারের উল সুতা দিয়ে, ওখানে মাঝে মাঝে আমি একটু কমলা কালারের সুতা দিয়ে কাজ করব। এখানে একভাবে সেলাই দেওয়া যাবে না, যেখানে যেখানে একটু সেলাইটা ফাঁকা আছে সেখানেই সুতা উঠাতে হবে, তা না হলে ওই পাশ থেকে সোজা পাটে আর কি সুতা উঠে যাবে, ভালো ফিনিশিং আসবে না। এজন্য আমি মাঝে মাঝে দিচ্ছি, পুরোটা কভার করছি না। আপনারা চাইলে ফুলের মাঝে পুরোটা কমলাটা দিয়েও সেলাই করতে পারেন, সেটা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার নিতে পারেন।
নর্মালি আমি ফেভিকন আটা ইউজ করি, কিন্তু আটাটা শেষ হয়ে গেছে, এই জন্য আমি এই আটাটা ইউজ করছি। আপনারা ফেভিকন আটা পাবেন এবং একশো টাকায় ওটা অনেকটা থাকে, আর এই আটাটা খুবই অল্প পরিমাণে থাকে। অবশ্যই এটা হয় এই কাজের জন্য নয়, তারপর আমার কাছে নেই, এই জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি। আটাটা দেওয়া হয়ে যাওয়ার পরে এর উপর আমি এক্সট্রা আরেকটা কাপড় দিয়ে পুরোটা সিল করে দেব, যাতে কোনোভাবেই সুতা উঠে না আসে এবং সুন্দরভাবে বসে থাকে এবং ব্যাকপার্টটাও দেখতে ভালো লাগে। এটা হয়ে গেছে। এটা হচ্ছে সামনের পার্টটা। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। Thank you.